এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা স্থগিতে বিপদে ইউক্রেন। গাজা নিয়ে বিকল্প প্রস্তাব গ্রহণ করল আরব দেশগুলো। ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ জেলেনস্কির। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে গ্রেনেড হামলা। পাকিস্তানে সামরিক স্থাপনায় আত্মঘাতী হামলায় নিহত বারো। পুতিনকে হাতি উপহার দিলেন মিয়ানমারের জান্তা প্রধান। কানাডার উপর আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা স্থগিতে বিপদে ইউক্রেন। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির নজিরবিহীন বিতর্কের পর ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিত হতে পারে এমন আশঙ্কা ছিল। অবশেষে তা সত্যি হলেও যুক্তরাষ্ট্র থেকে ইউক্রেনে আপাতত কোনো সামরিক সহায়তা যাবে না বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়ার উপর দেওয়া নিষেধাজ্ঞা শিথিলের পরিকল্পনা করছে তারা। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের পর গতকাল মঙ্গলবার জেলেনস্কি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ইউক্রেনে টেকসই শান্তির লক্ষ্যে তিনি ট্রাম্পের শক্তিশালী নেতৃত্ব কাজ করতে চান। ওয়াশিংটনের সঙ্গে খনিজ চুক্তি করতেও প্রস্তুত আছেন। তিন বছর ধরে চলা যুদ্ধে এর মধ্যেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে পঁয়ষট্টি দশমিক নয় বিলিয়ন ডলার সামরিক সহায়তা পেয়েছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এই সহায়তা দিয়েছিলেন। গত ডিসেম্বরের ক্ষমতা ছাড়ার আগে কিয়েভের জন্য আরও পাঁচ দশমিক নয় বিলিয়ন ডলারের অস্ত্র, সামরিক যান ও অন্যান্য সরঞ্জাম অনুমোদন দেন বাইডেন। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মূলত সেই অস্ত্র ও সরঞ্জামগুলোর চালান স্থগিত করেছে। প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা সংবাদ মাধ্যম ফক্স নিউজকে বলেছেন, অস্ত্রগুলোর চালান পুরোপুরি বন্ধ করা হয়নি, সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আর ব্লুমবার্গের খবরে বলা হয়েছে, পুরনো চালানের যেসব অস্ত্র ইউক্রেনে যাচ্ছিল তার সবই যুক্তরাষ্ট্রে ফিরিয়ে আনা হবে। যেসব অস্ত্র এর মধ্যে সরবরাহের জন্য উড়োজাহাজে তোলা হয়েছে এবং পোল্যান্ডের ট্রানজিট এলাকায় জাহাজে মজবুত রয়েছে সেগুলোও ফেরত আনা হবে। অস্ত্রের এই চালান স্থগিত করতে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে নির্দেশ দিয়েছেন ওই ট্রাম্প। ওই নির্দেশের পর হেগসেথের সঙ্গে আলোচনায় বসেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড ও ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এরপর ইউক্রেনে অস্ত্র সহায়তা স্থগিত করার পাকা সিদ্ধান্ত নেওয়া হয়। গাজা নিয়ে বিকল্প প্রস্তাব গ্রহণ করল আরব দেশগুলো। ফিলিস্তিনের গাজা উপত্যকা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবের বিকল্প প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো। মঙ্গলবার কায়রোতে অনুষ্ঠিত জরুরি আরব সম্মেলনে মিশরের দেওয়া এই পরিকল্পনা সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। সম্মেলনের সমাপনী বক্তব্যে মিশরের president Abdel Fattah al Sisi একথা জানিয়েছেন। এই পরিকল্পনা অনুযায়ী গাজা পুনর্গঠনে পাঁচ হাজার তিনশো কোটি ডলারের প্রয়োজন হবে। পরিকল্পনাটি বাস্তবায়নে গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার প্রয়োজন হবে না এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে পাঠিয়ে গাজার উপকূলীয় পর্যটন শহর গড়ে তোলার প্রস্তাব দেন। সম্মেলনে সিসি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এ সংঘাত বন্ধ করে শান্তি ফেরাতে সমর্থন হবেন বলে তিনি নিশ্চিত। এ সংঘাতে গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার ভবিষ্যৎ নিয়ে এখন বড় প্রশ্ন হলো, কারা এই উপত্যকা শাসন করবে। এছাড়া পুনর্গঠনের কাজে প্রয়োজনীয় শত শত কোটি ডলার কোন কোন দেশ যোগান দেবে। মিশরের প্রেসিডেন্ট বলেন, গাজায় প্রশাসন পরিচালনা করবে স্বতন্ত্র পেশাদার টেকনোক্র্যাটদের সমন্বয়ে এমন একটি কমিটি গঠনে ফিলিস্তিনিদের সঙ্গে কাজ করে আসছেন তিনি। সিসি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে দায়িত্ব হস্তান্তরের প্রস্তুতির অংশ হিসেবে সাময়িক সময়ের জন্য মানবিক সহায়তা তদারকি ও উপত্যকাটির বিভিন্ন বিষয় দেখভাল করবে এ কমিটি। ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ জেলেনস্কির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে হওয়া সাম্প্রতিক বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একই সঙ্গে রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্র যে উদ্যোগ নিতে চাচ্ছে সে পথে ইউক্রেন এগোতে প্রস্তুত বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দীর্ঘ পোস্টে নিজের অবস্থান ব্যাখ্যা করেন জেলেনস্কি। তিনি বলেন, আমি শান্তির প্রতি ইউক্রেনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করতে চাই। আমরা কেউই অনন্তকাল যুদ্ধ চালিয়ে যেতে চাই না। টেকসই শান্তি প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব আলোচনা টেবিলে আসতে প্রস্তুত ইউক্রেন। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনের সহায়তা বন্ধের ঘোষণা দেওয়ার পর এটি ছিল জেলেনস্কির প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। তবে তিনি তার পোস্টে এ বিষয়ে সরাসরি কিছু উল্লেখ করেনি। জেলেনস্কি আরো বলেন, যুদ্ধের অবসানে আমি এবং আমার দল প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত। আমরা দ্রুতই সংঘাতের অবসান ঘটাতে চাই। তিনি যুদ্ধবিরতির সম্ভাব্য প্রথম ধাপ হিসেবে বন্দি বিনিময়ে আকাশে মিসাইল ও ড্রোন হামলা বন্ধ এবং জ্বালানি অবকাঠামোর ওপর হামলা বন্ধের প্রস্তাব দেন। পাশাপাশি রাশিয়া রাজি হলে সমুদ্রেও যুদ্ধবিরতি কার্যকর করা যেতে পারে বলে জানান তিনি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সহায়তার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেনস্কি। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে গ্রেনেড হামলা। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টের ঠিক মাঝখানে স্মোক গ্রেনেড ছুড়ে হামলা চালানো হয়। মঙ্গলবার দেশটির বিরোধী দলীয় আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং শিক্ষার্থীদের সমর্থনে এমন ভয়াবহ হামলা চালান। এ সময় সরকার দলীয় আইন প্রণেতা স্ট্রোক করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চার মাস ধরে চলা ছাত্র আন্দোলনটি শিক্ষকদের, কৃষকদের এবং অন্যান্যদেরকে নিয়ে বড় ধরনের বিক্ষোভ প্রতিবাদে পরিণত হয়েছে, যা প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের দশকব্যাপী একনায়কতান্ত্রিক শাসনের জন্য এখন পর্যন্ত সবচেয়ে বড় হুমকি। হাজারো সার্বিয়ান সরকারের দুর্নীতি অযোগ্যতার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন, খবর জিও নিউজের। পাকিস্তানের সামরিক স্থাপনায় আত্মঘাতী হামলা, নিহত বারো। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বান্নু শহরে একটি সামরিক স্থাপনায় ভয়াবহ আত্মঘাতী বোমা হামলা চালানো হয়েছে। এই ঘটনায় নয় জন নিহত এবং পঁচিশ জনের বেশি আহত হয়েছেন। মঙ্গলবার ইফতারের পর দুটি বিস্ফোরক ভর্তি গাড়ি ব্যবহার করে হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই আত্মঘাতী হামলাকারী সামরিক স্থাপনার দেয়ালে বিস্ফোরণ ঘটানোর পর পাঁচ থেকে ছয় জন অস্ত্রধারী ভেতরে ঢোকার চেষ্টা করে। তবে নিরাপত্তা বাহিনী দ্রুত প্রতিরোধ গড়ে তোলে এবং সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে লিপ্ত হয়। এতে কমপক্ষে বারো জন নিহত হন এবং ত্রিশ জন আহত হন। ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, নিহতদের মধ্যে দুই আত্মঘাতী হামলাকারী সহ পাঁচজন সন্ত্রাসী রয়েছেন। এছাড়া হামলায় সাত শিশু সহ তিন নারী এবং দুই বেসামরিক নাগরিক প্রাণ হারান। পুতিনকে হাতি উপহার দিলেন মিয়ানমারের জান্তা প্রধান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হাতি উপহার দিলেন মিয়ানমারের জান্তা প্রধান জেনারেল মিন অং হ্লেইং। আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকদের একাংশের মতে, মিয়ানমারের জান্তা প্রধানের এই উপহার রাশিয়া ও মিয়ানমারের মধ্যকার হাতি কূটনীতির অংশ। সম্প্রতি রাশিয়ার কাছ থেকে ছয়টি যুদ্ধ বিমান কিনেছে মিয়ানমার। মঙ্গলবার মস্কো সফরে যান মিয়ানমারের জান্তা প্রধান। সেখানে প্রেসিডেন্ট কার্যালয়ে ক্রেমলিনের পুতিনের সঙ্গে বৈঠক করেন তিনি। পাশাপাশি মিয়ানমারে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সংক্রান্ত চুক্তিতেও স্বাক্ষর করেন জেনারেল হ্লেইং। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত পরমাণু বিদ্যুৎ কোম্পানি রোসাটমের অর্থায়ন ও তত্ত্বাবধানে নির্মিত হবে এই কেন্দ্র। বিদ্যুৎ কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা হবে একশো মেগাওয়াটে এবং নির্মাণ হওয়ার পর কেন্দ্রটি পরিচালনার দায়িত্বেও থাকবে রোসাটম। দুই হাজার সালে দ্বিপাক্ষিক সম্পর্ক, বিনিয়োগ ও বাণিজ্য বৃদ্ধি সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল রাশিয়া এবং মিয়ানমারের মধ্যে। কানাডার ওপর আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। কানাডার উপর আরও বেশি পরিমাণ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে গভর্নর বলেও কটাক্ষ করেন তিনি। ট্রাম্পের বক্তব্য, মার্কিন পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপ করা হলে বাড়বে পারস্পরিক শুল্কের পরিমাণ। ট্রাম্পের শুল্ক নীতি ঘিরে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরই প্রতিবেশী দেশ কানাডা এবং মেক্সিকোর ওপর অতিরিক্ত শুল্ক আরোপের কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। কানাডা থেকে আসা পণ্যের উপর আমেরিকায় পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করেছেন তিনি। মঙ্গলবার মধ্যরাত থেকেই নতুন হারে শুল্ক কার্যকর করা হবে বলে জানায় ট্রাম্প প্রশাসন। জ্বালানি পণ্যের উপর দশ শতাংশ আমদানি শুল্ক ধার্য করেছে তারা।